সূত্রে জানা গেছে যে।
চলে আসবো আমি।
Shawon ভাই কেন ডাকলো এই নির্জন জায়গায়, বুঝতে পারলাম না তো।
তুই বুঝবো না নে, শোন, কালকে যে একটা ঘটনা ঘটলো, মানে মানুষের মধ্যে ডাকলে তো বুঝিস নি, একটা ইয়ার বিষয় আছে না, ওই জন্য নির্জন জায়গায় ডাকিছে যাতে কথাবার্তা ভালো করে সারা হয়। চল তাহলে বসি।
তাহলে Shawon ভাই কখন আসবি?
বললো তো বের হয়েছে, ফোন দিয়েছিল, ফোন দিয়ে বললো যে বের হয়েছি, আসবি 2-1 মিনিটেই চলে আসবি, সমস্যা নেই।
আচ্ছা আসুক।
আসসালামু আলাইকুম Shawon ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কখন আসছিস তোরা?
ধুরু ভাই, আপনি 5 মিনিটের কথা বলি, আমরা 1 ঘন্টা ধরে বসে আছি, আপনার কোনো খবরই নাই।
আরে পাগলা, আমার সুন্দর একটু অসুস্থ হয়ে গেছিল বুঝলি, এই জন্য একটু লেট হইলো আর কি।
ভাই আপনারা না কইছিলাম এই গাড়িটা চেঞ্জ করবেন, একটা R1 লইবেন মিয়া, ভালো ভাব লইতে পারুম, মনে করেন মাইয়া টাইয়া গেলে মনে করেন প্রেম টেম করতে পারুম, বুঝেন নাই?
কি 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 কইলি, কি কইলি? প্রেমটা কি কইলি দেন? ক ক আরেকবার ক।
ভাই মুখ ফসকে বাড়া গেছে।
খালি প্রেম, খালি প্রেম। এবারের মতো মাফ করে দেন, মুখ খুশি বাড়া গেছে প্রেম।
আচ্ছা যা, মাফ করে দিলাম, কিন্তু আর একটা বিচার কিন্তু ছাই গেল।
কোন বিচার ভাই, আমরা তো কোনো ভুল করিনি।
কোন বিচার ভাই?
বিচারটা হচ্ছে যে তোর কাছে কালকে সিগারেট কোথা থেকে আসলো? ক ক ক তোদের ক।
আসলে হচ্ছে ভাই, আসলে সিগারেট আপনার কাছ থেকে আসলো?
আরে বেটা, আমি তো কালকে action এ ছিলাম বুঝিস নি, ঘাড়ে হাত দিছি দেখি সিগারেট হাতে চলে আইছে।
ভাই আমার কাছে ওইভাবেই আইছে।
আপনি আগুন ধরাইছেন আর মুখে সিগারেট চালাইছে।
সামনে এই দুজনের সামনে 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 দাঁড়া, এই সোজা দাঁড়া, এবার কান ধর, এবার কান ধর, বয় এবার বয় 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 থাকবি। তো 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 তোদের যে আমি দুই দিন পিটাইলাম, তোর দুই লগে দুইজনকে ধইরা এক লগে পিটাইলাম, তাও তোদের কি একটু লাখ লজ্জা হয় না? তাও সিগারেট ধরাইছিস তোরা? তোরা কি একশনে ছিলি বেটা? আমি একশনে ছিলাম বেটা, আমি ধরামো সিগারেট, তোরা কেন লেগে ধরাবি?
হ ভাই, তারপরে তো আর আমরা সিগারেট খাইনি। যদি আপনি শাস্তি দেন তাহলে আপনি কত শাস্তি দিতে হবে?
এই তুই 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 বন্দর মুখী, তুই তুই এক নম্বরে বেয়াদব, আমি জানি। এই ছেলেটা একটু ভালো আছে, তুই এক নম্বরে বেয়াদব, সব জায়গায় তুই করিস। এই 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 তুই তুই এই খুব খুব বেয়াদব হয়েছিস তোরা দুজন। এই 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 আর যদি তোর দুজন লগে সিগারেট ধরা দেখিস আমি তাহলে এমন পিটানি পিটামো বুঝছস, আর আটতে হবে না, সোজা দাঁড়াইতে হবে না বুঝছস, এমন পিটানি পিটামো, এমন গারানি গারামো বেটা। এই তোদের chairman এর নাম্বার লগে আনতে পারছিলি, আনছোস?
হ্যাঁ ভাই আনিছি,
আচ্ছা তুই নাম্বারটা ক।
তুলেন ভাই।
017 76 76।
1273। ভাই তো একটু উঠি, পা লাগে যাচ্ছে, তাহলে কান ছেড়ে দিল।
না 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 বস থাক, না আগান থাক, বস থাক।
ভাই ভাই
একজনকে তুই মারতে পারিসনি? হ্যাঁ, তুই কি হয়েছিস?
ভাই কি বলবো ভাই, ও কথা বলার আগে ভাই হাত চলাচ্ছে ভাই, মানে ঋত্বিক রোশনের লাগান মারছে ভাই।
কে ছিল?
আসসালামু আলাইকুম chairman সাহেব, কি অবস্থা, আছেন কেমন?
ওয়ালাইকুম আসসালাম। কে রে?
আমারে তো আপনি চিনবেন না, কিন্তু আমি আপনারে খুব ভালো করে চিনি। <laughs> আমার কাছে আপনি চরম লেভেলের একটা ভিডিও আছে বুঝছেন, চরম লেভেলের। ভাই আপনি একটা জিনিস ভাই, ভিডিওর মধ্যে তো দেখলাম আপনি পুরা চেইতাছেন, মাথা মোতা পুরা হট, আর শর্টটা যা দিছেন না ভাই, অস্থির ভাই অস্থির, তিন ডিবিচি আন্দাই দিছেন ভাই, পুরাই অস্থির, জোস হয়েছে জোস। আপনার তো আমি ফ্যান হয়ে গেছি, বিগ ফ্যান।
ভাই, আপনার কথা শুনে আমরাও তো ফ্যান হয়ে গেছি। কিরে তুই তো হোস নাই, ফ্যান হোস নাই, আমি একলা কব ক?
কিরে তুই আমাকে এত ধরে মারলু কে?
এই চুপ কর তোরা, দেখছস না কার লগে কথা বলতেছি বেটা? chairman লগে কথা বলতেছি, chairman এর লগে। কি শর্টটা দিছে জানোস? ও দেখছসই তো তোরা। ওই একদম চুপ, চুপ থাকবি, দেখছস না chairman এর লগে কথা কইতাছি। এই chairman সাহেব, তোরে তো আমি পুরা খাইছি বুঝছোস। আমি যেটা করতে চাইতেছি বুঝছোস, আমি তো তোর ভিডিও আছে না, অনেক সুন্দর তোর শর্ট ফিল্মটা তৈরি হয়েছে বুঝছোস, ওটা তো আমি পুরা এলাকা দেখামো বুঝছোস। তারপর তোর গদি, তোর গুদে থেকে হারাই যাবো বুঝছোস, আগুন দিয়ে চেকান লাগবো।
আরে মাদা, তোকে কিন্তু মারবো আমি, চরম মারা মারবো।
ওইসব মারুন ভয় আমার দেখাইতেছেন আপনি। আপনি চারটা পাঠাইছিলেন না কালকে, আমার শিপু, আমার আত্মার ছোট ভাই, আমার কলিজার ছোট ভাই, ওর গায়ে জাস্ট একটা হাত দিছে, চারটারে না তামা তামা করে লাগছে বুঝছোস। তুই জিজ্ঞাসা করে দেখিস। এই chairman সাহেব, কথা কিন্তু ওরে না, কটা আমি এটা কইতাছি এটা মন দিয়া শুনেন। আপনি যেসব অপকর্মগুলো করতেছেন এটা কিন্তু ঠিক করতেছেন না। আপনি মায়া পাচার করতেছেন, কিডনি পাচার করতেছেন। আবার আপনার যে মুভিটা আমার কাছে আছে, আগে তো প্রুফ ছিল না, এখন একটা ছাদ ছাদ সলিড একটা প্রুফ পাইছি বুঝছেন। আপনার আন্দাজ দেওয়ার মতন প্রুফ আমার কাছে এখন আছে বুঝছেন। আপনি এখনো পুলিশের কাছে ধরা দেন, নাহলে এসব থেকে লাইন থেকে সরে যান, নাহলে কিন্তু আপনার একদম খাই দেবো গেলে দাম।
তুই যেটা করছিস তো সেটা কিন্তু তুই চরম লেভেলের ভুল করছিস।
যেটা কোনো এটা কিন্তু মনে রাখেন। এই কল রাখ তো তুই, এই কল রাখ, chairman এর বাচ্চা, কল রাখ তুই, কল রাখ।
তুই কিন্তু বড় ঘাড়ামি করছিস। হ্যালো হ্যালো, কেটে দিস. এই ওই মা রে,
ভাই ওই Shawon ভাই যে আমাদের পাশের এলাকার ভাই, ওই আমাকে একবার মারছিল ভাই, মেয়েকে টিস করা নিয়ে ভাই মারছিল ভাই। ওই ভাই ভাবলি বেড়ায় আর ও মনে করে যে এলাকার নেতা ভাই।
দাঁড়া, ওরে আমি দেখতাছি।
আমি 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 ফোনে কথা কইতাছি আর তোরা দুজন কি লাগাইছিস কত?
কিছু না ভাই, ওই এমনি। আর ও এই chairman এর কি করবেন ভাই তাহলে?
ওর ব্যাপারটা কি করবো তুই বুঝতে পারছিস না। ওর যে থ্রেটটা দিলাম, এই থ্রেটে যদি ওর না ঠিক হয়, না শুধরাইলে নিজেরে, তাহলে এই ভিডিওটা পুরো ভাইরাল করে দেবো বুঝছোস।
ও ভাই, আপনি যে থ্রেটটা দিলেন না, ওর মনে হয় মুইতি ফেলাইছে ছ্যাত করি।
<laughs> বুঝতে হবে না বেটা, কেডা আমি, কেডা? Shawon ভাই। <laughs> ভালো কথা, কিরে তোরা দাঁড়াইছিস লেগা?
আরে ভাই, আপনি যে থ্রেট দিলেন না, ওই উত্তেজনায় আমারও দাঁড়াইছে।
কিন্তু এই তোরা দুজন কিন্তু অনেক বেয়াদব হয়ে গেছিস বুঝছস। তোরা গাড়াই তো না, ঠিক হবো না তোরা। এই দেখ, চিপা চিপা মার মার Shiblu রে মার।
মনে করে কি না কি উইটে আইছি, পরে মনে কর যে বড় ভাইরা গেল, কলার চাইপি ধরে দিতে লাগলাম।
এই থাম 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 থাম, chairman ফোন দিচ্ছে রে। হ্যাঁ chairman সাহেব বলেন।
হ্যালো Shawon, আমি তোমার সঙ্গে দেখা করতে চাই।
কি দেখা করবেন? কোথায়?
স্কুলের সাথে আমার সঙ্গে তুমি বিকালবেলা দেখা করবা,
ওকে আমি আসছি।
অপেক্ষায় থাকলাম।
এই তোরা থাক, chairman আমার ডাকতেছে, একটু দেখা করে আসি chairman এর সাথে।
আমরাও যাই ভাই।
না না তোরা থাক, আমি দেখা করে আসতেছি। হ্যাঁ থাকিস।
আচ্ছা তাহলে আসেন, তাড়াতাড়ি আসেন। তো তারপরে মনে কর যে হচ্ছে কি বলবো, পুরা মনে কর যে গ্যাঞ্জাম টেঞ্জাম লাগে পুরা।
হ্যালো, চলে এসছো?
চলে এসেছি।
আচ্ছা আমি একজনকে পাঠাচ্ছি।
ব্যাটারি গলিতে দাঁড়িয়ে আছি।
আচ্ছা তুমি ব্যাটারি গাড়িতে দাঁড়া থাকো, আমি একজনকে পাঠাচ্ছি। Maruf,
জি ভাই।
ব্যাটারি গলিতে একজন দাঁড়ায় আছে, যায় লিয়া।
ওকে ভাই।
তোর এবার খবর আছে রে Shawon.
যার নাম নিছেন সে হাজির। আসসালামু আলাইকুম chairman সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
তো বলেন chairman সাহেব, কি জন্য এত তলব?
তুমি যেটা করতেছো সেটা কি ঠিক করতেছো?
<laughs> chairman সাহেব আমি যেটা করি ওটাই ঠিক করি, বুঝছেন? আপনি ডাকছেন কি লাগে এটা এখন?
ডাকলাম তোমাকে ডিল করার জন্য। কত টাকা নেবে আমার ভিডিওটা দেওয়ার জন্য?
আপনি দিতে পারবেন কত?
3 লাখ দেবো তোমাকে।
হ্যাঁ, মাত্র 3 লাখ, not a big deal, I am very personality man.
3 লাখে কয়টা সন্ধ্যা লাগে জানিস বেটা তুই?
chairman সাহেব, জয়টা শূন্যই হোক, আপনি যেগুলো করতেছেন এটা কিন্তু ঠিক করতেছেন না। আর আপনি এই লাইন থেকে হেঁটে যান, তাহলে কিন্তু পুলিশের কাছে সারেন্ডার করেন, নাহলে কিন্তু আপনার খবর আছে।
Shawon, তুমি কিন্তু কাজটা ঠিক করতেছো না, পরে পস্তাইতে হবে। 3 লাখ থেকে যদি 3টা কাইটা দি না, তাহলে কিন্তু স্বর্ণের দাম থাকে না। তুমি যেটি করতেছো সেটা তুমি কি লাভ পাচ্ছ আমাকে বলো? তার চাইতে ভালো তুমি আমার দলে যোগ দাও। তুমি টাকা পয়সা কামাবা, তুমি টাকার বালিশের পুরো ঘুমাবা, তোমার পুরো লাইফ বিন্দাস সেটেল। আর ওই যে তোমার দুইটা সাঙ্গপাঙ্গ আছে না, ওই দুটো সাঙ্গপাঙ্গরে তোমার সঙ্গে আমার সঙ্গে নিয়ে সেটেল করে দেবো।
বাপ রে বাপ chairman সাহেব, আপনি এটা কি শুনাইলেন আমারে? আমার তো মাথায় তো ক্র্যাশ করতেছে না। আপনি এত টাকা কামাইছেন, প্রচুর দেখছি টাকা কামাইছেন, সব টাকা গরু মেরে মারছেন না? এই যে আপনি যে এখন কথাগুলো এখন কইলেন না, এগুলো কি করছে জানেন? এই ফোনটা দিয়ে সব রেকর্ড করে লাইছি, বুঝছেন? সব রেকর্ড করে লাইছি।
আরে তুই কস কি বাদাস?
ওই একদম চুপ, আওয়াজ নিচে। এতক্ষণ যা কইছস তুই এই কান দিয়া শুনছি, বুঝছস? এখন আমি যা কমু তুই এনে শুনবি বয়ে থাকা। <laughs> chairman এর বাচ্চা, তোর যত যা প্রমাণ আছে না সব আমার এই দুই হাতের মুঠোয়। তোর চিট আর বেশি দিন থাকবে না, বুঝছস? তোর একদম খাই দিমু, কিছুদিনের মধ্যেই তোর চিট তোর গুদের নিচ থেকে হারাই যাইব। <laughs> আমার যে কি খুশি লাগতাছে রে।
এই Shawon এর বাচ্চা, তোকে কিন্তু অনেক পস্তাতে হইবে।
আমারে না রে, তোরে পস্তাইতে হবে। দেখ খালে আমি কি করি, কি তাণ্ডব শুরু করে দেবো চারিদিকে।
Shawon, তুই কিন্তু আমাকে চিনিস না, তোকে আমি একদম ধ্বংস করে দেব।
এই আওয়াজ নিচে নামা, নিচে। তুই কারে কি শিখাস? গুরুরে খেলা শিখাস? তোরে আমি ধ্বংস করে দিমু। তুই চিনোস না বেটা আমারে, আমি কে তুই চিনোস? Shawon ভাই মেরা না। এই আমি তো সব কুচে করে খায়া দিমু, জাস্ট ওয়েট এন্ড ওয়াচ। মনে রাখিস কথাটা।
বাইন একবারে শেষ করে ফেলবো। ভাবছিলাম টাকা দিয়ে কাজটা শেষ করব, কিন্তু কাজটা শেষ করা হলো না। আরে তুই দেখ এবার আমি তোকে কি করতে পারি।
আইসো।
হ্যাঁ আইসি। কি করার লাগবে জলদি বলেন।
এক মারতে হবে, সঙ্গে দুজন আছে, মারা পরে তুই যা চাইবি তাই পাবি।
নাম কি, ছবি, পুরা ডিটেলস আমাকে দিয়ে দেন, কাজ হয়ে যাবে।
এই যে Maruf আছে না, Maruf তোমাকে ছবি মবি সব বুঝাই দিয়ে দিবে।
সব বুঝলাম, কিন্তু chairman সাহেব মারবেন কেন?
ও আমাকে ব্ল্যাকমেল করছে, ও মনে হয় কোন এলাকার বড় ভাই।
সবই বুঝলাম, তাহলে ওর সাথে অন্যভাবে খেলতে হবে।
কিভাবে খেলবা?
হ্যালো Shiblu, বাটার মাঠে আয়, Shawon ভাই আসতে বলছে, আমিও আসতেছি। আচ্ছা বাটার মাঠে আয়।
হ্যালো Shawon ভাই, তোমার কি অবস্থা? তোমার Shiblu কোথায়? Shiblu দেখো মনে হয় ভাটায় চরম মার খাচ্ছে, দেখ গিয়ে বাঁচাইতে পারিস নাকি।
Shiblu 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 Shiblu.
ওই Shiblu আর কথা বলবে না।
কারে মারছস তুই আমারে? চিনোস না তুই আমারে? তোরে একদম খাই দেবো কইছি না। তোর কারে খামু জানিস? তোর chairman না খাই দেবো।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই দুজনের লয়ে আইছি।
কই আসতে কো,
ভাই Konok সারাই তো
বসো ওখানে।
বয় বয় ওখানে বয়।
তোমার Shawon ভাইয়ের কাছে যে ভিডিওটা আছে ওইটা আমার লাগবে।
এটা তো পারবো না chairman সাহেব, আর Shawon ভাই আপনাকে ছাড়বে না, একদম খেয়ে ফেলবে।
Maruf
ভাই
কাজটা করলে আরো বাবা পরে।
আরো কি কি করতে হবে আমাদের?
সাহেব তোমার কাছে যেটা সেটা Maruf নিয়ে যাবে, নিয়ে গিয়ে তোমাকে বুঝিয়ে দিবে। Maruf ওটা নিয়ে যা, নিয়ে যেয়ে সব বুঝিয়ে দিন।
জি ভাই।
Shahir শোন, তোর কাজ যেটা, তুই Shiblu কে ফোন দিবি, ফোন দিয়ে বলবো শাওন ভাই ভাটার মাঠে আসতে বলছে, তো এটা বলে Shiblu কে ডাক দিবি, ডাক দেওয়ার পর তোর কাজ শেষ, তুই ওখান থেকে চলে যাবি, ঠিক আছে?
ওকে ভাই, তাহলে টাকাটা
চ দিচ্ছি।
চলেন।
Konok, তুই আগামীকালকে ভাড়ায় যাবি, ওখানে শাওনেরা থাকবে, তুই লুকাই থাকবি, সব দেখবি। কোনোভাবে যদি Shawon বেঁচে যায়, জাস্ট একটা এটা করতে পারলে তোকে আমি ডবল টাকা দিব।
সরি শাওন ভাই, টাকার লোভ সামলাতে পারিনি। Game over.
হয়তো ভাবছেন শাওন ভাই তো হিরো ছিল, তাহলে হেরে গেল কেন? রিয়েল লাইফে সন্ত্রাসী, রাজনীতিবিদ, দুর্নীতিবিদ, ভিলেনরাই জিতে যায়।